আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back to another new video. আজকে একটা ভিডিও হচ্ছে ফুড ভিডিও। তো দেরি না করে আমার ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন কেমন হয়।
ভালো ভালো, খেয়াল ছিল না, তখন তো কাজে ব্যস্ত ছিলাম মিয়া।
আমি বলতাম যে কাচ্চি কিভাবে রান্না করবো, লাইক তোমার ইউথরা সেটা শিখতো।
তো তুমি আজকে দেখ দেখ, তা আলুর দম টম কই? আলু দিল না যে আজকে?
আলু তো নেই, আলু নেই, নাহলে আলু দিতাম।
হ্যাঁ, এগুলো কি কাঁচা কাঁচা মাংস আনতে আসো?
না কাঁচা না, এটা প্রথমত হলো আমি মুরগিটা মশলা মেখে 1 ঘন্টা প্রায় রেখে দিয়েছিলাম।
আমার গায়ে গালে হাত দাও কা।
দেন তারপর এটা আমি এখন ম্যারিনেট করার পর এটা আমি এখন কষাবো। এটাকে মিনিমাম আধা ঘন্টা কষাবো। দেন তারপর চাল ভিজিয়ে রেখেছি, 1 ঘন্টা চাল ভিজিয়ে রাখতে হয়, ঠিক আছে?
ক্যামেরা হাত দাও কা।
সরি, সরি,
ও জিভে পানি চলে আসতেছে আমার।
এটা হলো কি কুত্তা বিরিয়ানি, কুত্তার মাংস,
খাবো মিয়া, ইয়া ওয়েল স্টেক খাবো।
কুত্তার মাংস না ভাই, this one কুত্তার মাংস।
জেসন কুত্তার মাংস? রিয়েলি?
Yes yes, এটা কাচ্চি না, এটা কাচ্চি না, এটাকে বলে চিকেন দম বিরিয়ানি।
এটা হচ্ছে কাচ্চি ডাইন, ডাইনের মাংস।
এটাকে আমি দম দিয়ে রাখবো মিনিমাম 1 ঘন্টা প্রায়।
আর এটার নাম দিয়েছি আমি কাউয়া বিরিয়ানি।
এটা
তোমার কাছে কেমন মনে হয় নামটা, যে কাউয়া বিরিয়ানি?
বহুত কষ্টসাধ্য,
যাই হোক, কাউয়া বিরিয়ানি রান্না হইতেছে আজকে, দেখা যাক কাউয়া বিরিয়ানি কেমন হয়।
আশা করি ভালো হবে।
এটা হচ্ছে মেন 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 স্টেক পুলার অবশ্যই। প্রমোট করার জন্য বলতেছে আমাকে নাকি স্টাইলিশ অবশ্যই, সাথে ক্যামেরা আছে, চশমা আছে ওনার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে।
কারণ নাকি আপনি
না না, এটাকে বলে এই, এটা যে মানে এটাকে কি বলে, না দম না, দম না, যে ধোঁয়াটা উঠতেছে এটা আমার চোখে ক্ষতি করবে।
দম যে হাট হাট বাপ বাপ বাপ। ও আপনি অনেক কেয়ারফুল ভাব করছেন নাকি?
দেন ইয়েস ইয়েস, দেন এই জন্য আমি এটাকে সানগ্লাস ইউজ করতে পারছি, আপনারা ইউজ করবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই আমি তেমনটা ইউজ করতে দেখি নাই, তো ফার্স্টটা দেখতেছি আমি আপনার কাছে।
না না, আমি আপনাদেরকে এটা মানে অ্যাডভাইস দিচ্ছি না, ঠিক আছে, আপনাদের ভালোর জন্য।
ওকে,
পরে বলবেন আমার চোখে ঝাপসা দেখি কম দেখি, এই কারণে, হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক পাওয়ারফুল নাকি? এটা হচ্ছে ঝাল বিরিয়ানি কাউকা। এই ভিডিওটা দিয়ে 1000
$1000 ইনকাম করা সম্ভব, এটা অসম্ভবের কিছুই নয়।
ডলার কি গাছে ধরে নাকি?
ডলার এটা ভাইরাল হলে অবশ্যই হবে, ভাইরাল হবে না?
এখনো ভাইরাল তো দূরের কথা, এখনো সাবস্ক্রাইবার তো হয় নাই, একটা সাবস্ক্রাইবার করে দিও।
না ভাইরাল অবশ্যই হবে। এটা তোমার চ্যানেলের নাম কি?
আমার নামে MD Shah Alam.
হ্যাঁ, সবাই Md Shalam YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? দেন আপনারা আমাকে ফলো করুন, আমি কিভাবে কাচ্চি রান্না করি।
Okay, let's go.
প্রথমত আমরা পোস্তা দানাগুলোকে আগে ভেজে নিচ্ছি। পোস্তা দানা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজটাকে আগে একটু তেলের ভিতরে লবণ দিয়ে ভেজে নিয়েছি যাতে এটা বিরিয়ানির স্বাদ তারা একটু উন্মোচন করে। তো তার জন্য আমরা প্রথমত আগে মুরগিটাকে একটু কষাইতেছি মশলা দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে। কষানোর পর আর এখানে একটা ভাত বসাইতেছি, ভাতের ডেকচি, যেটা হচ্ছে বিরিয়ানির চাউলের লম্বা লম্বা চাল যেটা, ওইটা কাচ্চির।
আর সাথে কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম পানির ভিতরে, যাতে একটু চালটাকে একটু রাইসটাকে একটু নরম করে একটা গ্রান সুস্বাদু খাবারে পরিণত করে। তো দেখতে পাচ্ছেন মুরগিটা একটু পরপর লাড়তেছি, কারণ নিচে যাতে নাই লাগতে পারে, আর যাতে একটু ভালো করে কষাইতেছি যাতে কাঁচা বা না থাকে, এমন পর্যায়ে দিতেছি যাতে পরবর্তী সময় দেওয়ার সাথে সাথে হয়ে যায়। তো আমাদের প্রায় মুরগি হয়ে গেছে। তো আমরা এখান থেকে অর্ধেকটা উঠিয়ে রাখতেছি মুরগির ঝোল আর মুরগিটা। তো দেখা যাক কী হয়, এটা একসাথে এক সাইডে রাইখে দেবো মুরগির ঝোলটা আর অর্ধেকটা, আর বাকি অংশগুলো আমরা ভাতের দেওয়ার পর পরবর্তীতে একটা দম দেবো নি। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ধেকটা উঠে রেখে দিয়েছে আর বাকি অর্ধেকটা বাদ দিয়ে দিয়েছে। এখন বাদ দেওয়া শেষ। এখন আবার যে পোস্তাদানাগুলো দিতেছে অর্ধেকের ভিতরে পোস্তাদানাগুলো দেওয়ার পর পরবর্তী সময় যে মুরগি যেটা ছিল ওইটা দিয়ে দিছে উপরে, আর সাথে একটু মশলা মারতেছে যাতে একটা মশলা একটা যে রাইসগুলো ছিল একটু ভাতটাকে একটু ফুটিয়ে নিয়ে আসবে আর একটু ঘ্রাণে পরিণত করবে। তো দেখতে থাকুন, যারা যারা বিরিয়ানি রান্না করতে চান এভাবে রান্না করতে পারেন। চালটাকে ফুটিয়ে আর মানে ফুল ফুটিয়ে না, হালকা ফুটিয়ে দেওয়ার পর এভাবে পোস্তাদানা দেওয়ার পর মশলা মিক্সার করার পর আর সাথে একটু দুধ দিয়ে দিবেন বা ঘি দিয়ে দিবেন। আগে আমরা ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিটা দেখাই নাই। আর বর্তমানে একটা দুধ দিচ্ছি, দুধটা দিলে একটু আর সাথে একটা জিভে মিল্ক একটা ইয়া থাকে, ফ্লেভার থাকে, ওই কারণে আমরা একটু দুধ দিচ্ছি। তো দুধ ইউজ করার পর একটু ভালো একটা গ্রান আসে বা একটা ফিল আসে। তো আমরা অনেকে ভাপ দিতে মনে করে, অনেকে বাংলাদেশে আটা দিয়ে দেয়, আর আটা দেওয়ার চাইতে একটু মানে সহজ পদ্ধতিতে দিতে চান তাহলে এই 2 থেকে 3টা পলিথিন দিয়ে দিবেন। পলিথিন দেওয়ার পর উপরে এটা ঢেকে দিবেন। হ্যাঁ, পলিথিন দেওয়ার পর ঢেকে দেওয়ার পর উপরে কোনো কিছু একটা দিবেন, যেমন লাইক ধরেন আপনার উপরে একটা ভারী জাতীয় কোনো কিছু একটা দিবেন যাতে ভাপটা যাতে না বাইর হতে পারে, কারণ এখানে যে ভাপটা দিবে ওইটা চালটাকে নরম করবে, আর যে দুধ মিল্ক যেটা আছে ওইটা একটু মিক্সার পরিণত করবে। তো এখন আমাদের সেই কাচ্চিটা কিন্তু হয়ে গেছে অলরেডি, মানে হওয়ার শেষ। তো আমরা এখন খাবারের জন্য বাড়তেছি। তো দেখতে পাচ্ছেন একদম মানে কি বলবো, কোনো কিছু লাগে না, একদম হলা হলা দেখতেছেন ভাতগুলা বা বিরিয়ানিগুলা। তো এটা হচ্ছে কাচ্চি ডান, চাইলে যে কোনো ট্রাই করতে পারেন, যে কেউ ট্রাই করতে পারেন খাওয়ার জন্য। আর আমি আগে বলে আজকে কোনো একটা কাজের বিষয়ের ব্যাপার না, কোনো কাজের ব্যাপার না, আজকে ভিডিওটা হচ্ছে ফুড ভিডিও। আমি একটু ফুড ভিডিও করতে পছন্দ করি, আগেও করতাম, বর্তমানে আজকে বিরিয়ানি রান্নার কারণে তো আমি ভাবতেছি একটা ফুড ভিডিও করি। সবসময় তো আর এই সব ভিডিও দিতে পারি না, কাজের ভিডিও বা বিষয়ের ভিডিও দিতে পারি না, ওই কারণে আমি যখন যেটা ভালো লাগে ওইটাই আপলোড করি। তো জানি না আপনাদের মাঝে কেমন হয়েছে, বাবা কে কে রান্না করতে পারেন।